জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে। আজকে এখান থেকে আলোচনাটা শুরু হয়েছে এবং সমস্ত দল কিভাবে আইনি ভিত্তি নিশ্চিত করা যাবে এ ব্যাপারে আলোচনা তুলেছে।
জনগণ জুলাই সনদের বাস্তবায়ন দেখতে চায় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার।
আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এই সরকার কিংবা কমিশন শুধুমাত্র একটা সুপারিশ পরবর্তী সরকারের হাতে দিয়ে যাবে, এই জায়গায় আমরা জুলাই সনদকে দেখতে চাই না।
রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ চলার মধ্যে এই কথা বলেন তিনি।
নিশ্চিতভাবে জুলাই সনদের কোনো না কোনোভাবে আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে। এটা দেওয়ার সর্বোৎকৃষ্ট উপায় আমরা সবসময় বলেছি যে জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে দিতে হবে, কারণ নেক্সট পার্লামেন্টে যদি দেওয়া হয়, সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যে পার্লামেন্ট গঠিত হয় তারাও যখন কোনো সংশোধনী আনে, এই সংশোধনী পরবর্তীতে আদালত চাইলে বাতিল করে দিতে পারে।
সংলাপের বিরতিতে সারোয়ার তুষার সাংবাদিকদের বলেন, আজকে আমরা এটা বলতে পারি যে প্রায় সব রাজনৈতিক দলই একটি জায়গায় এসে দাঁড়িয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি আগে নিশ্চিত করতে হবে।
বাংলাদেশে একাধিক নজির আছে। আমরা জুলাই সনদকে ওই সংশোধনীর চেয়ে বেশি কিছু মনে করি।
রাজনৈতিক দলগুলো এক হলে জনগণও তা মেনে নেবে বলে মনে করেন সারোয়ার তুষার।
ফলে আমাদের কিন্তু শুরু থেকেই এই দাবিটা ছিল, আপনারা জানেন যে গণপরিষদ গঠন করতে হবে, আগামী নির্বাচনটা হতে হবে গণপরিষদ নির্বাচন, এবং এছাড়াও আগামী যে নির্বাচিত সভা তাদেরকে একই সাথে দুটো ভূমিকা দেওয়া যেতে পারে, তারা একই সাথে গণপরিষদ এবং একই সাথে পার্লামেন্টের ভূমিকা পালন করবে।
তিনি বলেন, জনগণ জুলাই সনদ বাস্তবায়ন দেখতে চায়। আগে দলগুলো এক ছিল না, এখন দলগুলো এক হলে জনগণ আরও ইতিবাচক হবে বলে আমরা বিশ্বাস করি। জাতীয় ঐকমত্য কমিশন একসময় সাংবিধানিক আদেশ জারির প্রস্তাব দিয়েছিলেন উল্লেখ করে সারোয়ার তুষার বলেন, আবার কিছু দল বলেছিল লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা রেফারেন্ডাম অধ্যাদেশ করতে।
এই কথাটা আমরা লাগাতার বলে এসেছি এবং তখন রাজনৈতিক দলগুলো এটাতে খুব বেশি একমত না হলেও এখন আজকে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি আমরা নিঃসন্দেহে এটা বলতে পারি যে আজকে আমরা প্রায় সমস্ত রাজনৈতিক দল একটা কনসেনসাস কিংবা ঐক্যমত্যের জায়গায় আসছে, সেটা হচ্ছে যে জুলাই সনদের আইনি ভিত্তিটা আগেই দিতে হবে।
সারোয়ার তুষার বলেন, আমরা বলেছি নাম যেটাই হোক, সাংবিধানিক আদেশ, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা রেফারেন্ডাম অধ্যাদেশ, এই ভিত্তিতে গণভোট হতে হবে এবং সেটি সাধারণ নির্বাচনের দিনই করা যেতে পারে।
এক্ষেত্রে আপনারা জানেন যে কমিশনের পক্ষ থেকে সাংবিধানিক আদেশের কথা বলা হয়েছে ইতিপূর্বে, অন্যান্য দলও কিছু কিছু দল এই দাবি তুলেছে। আমরা বলেছি যে আপনি আজকে যে কথাটা আমরা বলছি আমাদের বক্তব্যে, যে সাংবিধানিক একটা গণভোট করা হোক যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে, এবং এই রেফারেন্ডামের মধ্য দিয়ে আগামীতে যারা নির্বাচিত হবে, নির্বাচিত যে সভা, তারা কিন্তু একই সাথে তাদের একটা মানে সাংবিধানিক পরিবর্তন করার এখতিয়ার থাকবে, যেটা সংশোধনীর চেয়ে বেশি কিছু।
জুলাই সনদের কিছু প্রস্তাব কেবল সাংবিধানিক সংশোধন দিয়ে বাস্তবায়ন সম্ভব নয় উল্লেখ করে এনসিপির এই নেতা বলেন, প্রধানমন্ত্রীর দুই মেয়াদি সীমাবদ্ধতা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন কিংবা হাইকোর্ট বিভাগকে বিকেন্দ্রীকরণের মতো বিষয়গুলো শুধু সংশোধন এনে সম্ভব নয়।
মানে শুধুমাত্র পার্লামেন্ট হিসেবে আমরা এটাকে দেখছি না, তার ডুয়েল রোল থাকবে। এটাই জনগণ রেফারেন্ডামের মধ্য দিয়ে অনুমোদন করবে গণভোট। এবং এই গণভোটের ব্যাপারে আমরা আজকে যেটা মনে হলো যে বিদ্যমান সংবিধানের বেসিক স্ট্রাকচারকে চেঞ্জ করবে, অনেকগুলো প্রস্তাব আছে, তার মধ্যে মূলনীতি আছে, মূলনীতি পরিবর্তন হচ্ছে আপনারা জানেন, তারপরে আপার হাউস হচ্ছে, তারপরে আপনার হাইকোর্টের বিকেন্দ্রীকরণ হচ্ছে, প্রধানমন্ত্রীর দুই মেয়াদের বেশি থাকতে পারবে না, এই প্রস্তাবগুলো আছে, এগুলো কিন্তু সংশোধনীর মাধ্যমে করা যাবে না।
জুলাই সনদের প্রতিটি প্রস্তাব আলাদাভাবে গণভোটে তোলা হবে কিনা এমন প্রস্তাবের জবাবে সারোয়ার তুষার বলেন, গণভোট হবে জুলাই সনদ নিয়েই। ৮৪ বা ৮৬টি প্রশ্নে কখনো গণভোট হয় না।
এই কারণে আগামী নির্বাচিত সভার এই দুটো রোল থাকবে। এখন এই জায়গায় সবাই এটাকে বিবেচনা করছে এবং আমাদের বিশ্বাস যে এই জায়গায় সবাই একমত হবে।
এটি হবে জনগণ জুলাই সনদ অনুমোদন করে কিনা এ ধরনের হ্যাঁ অথবা না প্রশ্নে।
ফলে এখানে আমরা এনসিপির পক্ষ থেকে জুলাই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে, এই স্পিরিটটাকে কমিশন এখন পরবর্তী সভায়, সেটা আগামীকালকে হোক কিংবা পরশু, তাহলেই কিন্তু আলোচনাটা একটা শেষের দিকে বা পরিণতির দিকে যাবে।
Indrani Mukherjee, desk report, Sokaler Bani.
এই বক্তব্যটা আমরা আমাদের জায়গা থেকে রেখেছি।